উপভোগ করছে। তাই আপনারা দেখতে থাকুন একটি অসাধারণ খেলা দুইটি। এবং দেখেন এই দিকে কিন্তু ঘোষণা মঞ্চ আপনাদের দেখাচ্ছি। এই যে আপনাদের এটা ঘোষণা মঞ্চ, এইখানে কিন্তু প্রচুর দর্শক আছে এবং ভিআইপি সব দর্শকরা এখানে অপেক্ষা করছে। এরপরে দেখেন ওই যে বাড়ির ভিতরে কিন্তু প্রচুর মহিলা দর্শক, আপনারা দেখছেন শত শত মহিলা দর্শক কিন্তু বাড়ির মধ্যে দিয়ে খেলা দেখছে। বন্ধুগণ, প্রচুর দর্শক চারদিক থেকে দর্শকে ঘিরে ফেলেছে এই ঐতিহাসিক মাঠটি। নগরডালা স্টেডিয়াম অলরেডি কিন্তু খেলায় জয় পেয়েছে। এখানে নগরডালা একাদশ এবং কিংস একাদশ দুইটি দলের মধ্যে খেলা হয়ে গেল। নগরডালা কিংস একাদশ কিন্তু জয়লাভ করেছে এবং তারা কিন্তু আনন্দে আত্মহারা হয়েছে। এই চমৎকার খেলাটি আপনারা দেখতে থাকুন। দেখুন দর্শক, চারিদিকে কিন্তু দর্শকে পরিপূর্ণ, ব্রিজের উপরে কিন্তু দেখা যাচ্ছে, যেদিকে আপনি তাকান শুধু দর্শক আর দর্শক। এরকম নদীর পাড়ে একটি মাঠ, একটি স্টেডিয়াম অবস্থিত। এই স্টেডিয়ামের খেলা না দেখলে কিন্তু মিস করবেন আপনারা দর্শক। আপনারা দেখতে থাকুন, প্রচুর দর্শকে একেবারে ভরে গেছে চারদিকে। আমি আবারও ঘোষণা মঞ্চ আরেকবার আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন আপনাদের ঘোষণা মঞ্চ, এইখান থেকে কিন্তু প্রচুর ভিআইপি দর্শক গ্যালারিতে অপেক্ষা করছে। এছাড়া কিন্তু আপনাদের মহিলা দর্শকের অভাব নাই, প্রচুর পরিমাণে মহিলা দর্শকও কিন্তু এইখানে আছে বন্ধুগণ। তাই আপনারা দেখতে থাকুন চমৎকার খেলা। শত শত হাজার হাজার দর্শক এই নগরডালা স্টেডিয়ামে অপেক্ষা করছে। এরকম নদীর পারে, সাগরের পারে পৃথিবীতে এরকম স্টেডিয়াম আছে বলে আমার জানা নাই বন্ধুগণ। চমৎকার একটি খেলা, এই খেলাটি আপনারা উপভোগ না করলে মিস করবেন। খুব সুন্দর একটি খেলা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক এবং এই দর্শকরা কিন্তু আনন্দে আত্মহারা হয়ে গেছে। ইতিমধ্যেই কিন্তু একটি দল পেরে গেছে, নগরডালা একাদশ এবং নগরডালা কিংসের মধ্যে যে ফাইট হলো, টান টান উত্তেজনাপূর্ণ ম্যাচ। এই ম্যাচটি কিন্তু উপভোগ করার মতো একটি ম্যাচ আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা। এরকম ভাবে ব্রিজের নিচে নদীর পাড়ে এইরকম স্টেডিয়াম বাংলাদেশে আছে বলে বা বিশ্বে কোথাও আছে বলে আমার জানা নাই। এবং এইরকম স্টেডিয়ামে যে এইরকম দর্শক হয় সেটাও কিন্তু আমার জানা নাই। দর্শক বিন্দু, প্রচুর দর্শক, দর্শকে দর্শকে ভরে গেছে চারিদিকে।
এবং এই এই যে স্টেডিয়াম দেখতে পাচ্ছেন, এই স্টেডিয়ামের অর্ধেক কিন্তু একটি পাহাড় বা টিলার মতো, এটাও কিন্তু স্টেডিয়ামের অংশ। এবং এরপরে কিন্তু স্টেডিয়ামের পাশেই আবার নদী প্রবাহিত এবং নদীর মধ্যে দিয়ে কিন্তু প্রচুর যান বা নৌযান চলাচল করছে এবং আরেক পাশে কিন্তু ব্রিজ আছে, সেই ব্রিজ দিয়ে যানবাহন চলাচল করছে। এরকম একটি জায়গায় স্টেডিয়াম, যেখানে উপরে ব্রিজ দিয়ে যান চলাচল করছে, নিচে নদী দিয়ে যান চলাচল করছে এবং এইখানে চারিদিক থেকে দর্শক কানায় কানায় পূর্ণ হয়ে গেছে। তাই এইরকম একটি স্টেডিয়াম আপনারা দেখুন এবং দেখতে থাকুন। এরকম স্টেডিয়াম আপনারা হয়তো বিশ্বে কোথাও দেখতে পারবেন না। এটা হলো নগরডালা স্টেডিয়াম, শাহজাদপুর উপজেলায় করতোয়া নদীর ধারে ব্রিজের পাশেই এই কর নগরডালা স্টেডিয়াম অবস্থিত। আপনাদের ভালো লাগলে আপনারা অবশ্যই শেয়ার করবেন। এরকম একটা স্টেডিয়াম আমি জীবনেও দেখি নাই, এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, খুব চমৎকার একটি স্টেডিয়াম।